সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের বাড়িতে চা বানাতে বসেছি। চা তো খাবো আমি আর মা, সেটা তো পরের কথা। এই যে মায়ের চায়ের দোকান বন্ধ হওয়াতে এক সপ্তাহ মতন মা যে বাড়িতে এসেছে, সেই অমনি একটা কাকু আর একটা জেঠু এসেছে। তো আমাদের চায়ের সাথে সাথে তাদের চাটাও একেবারে বানিয়ে ফেলছি। চাটা কিন্তু এখন শুধু শুধুই খেতে হবে, কেননা চায়ের সাথে কোনো রকম কোনো আইটেম বাড়িতে নেই। আর আজকে বেশ সকাল সকালে কিন্তু রোদ্দুর উঠেছে, তো ওই জন্য ভাবলাম যে আজকে উঠানটা বেলা করে একটু ঝাড় দিয়ে দিই। তো সকাল সকাল রোদ্দুর উঠেছে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে উঠানে ছিল জল বেঁধে। তো ওই জন্য ভাবলাম যে একটু রোদ্দুর যখন উঠেছে জলটা একটু শুকিয়ে যাক, ততক্ষণে ওয়েট করি, তারপরে গিয়ে একটু রোদ্দুরে শুকনো হয়ে গেলে পাতাগুলো বেশ ভালোভাবে টেনে নেওয়া যাবে। আর মা এখন যাচ্ছে পাশের বাড়ি আমার কাকিমার বাড়িতে, মানে আমার নকাকিমার বাড়িতে। আমার মা হলো মেজো, আবার আবার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাও কিন্তু মেজো। আর মা যাওয়ার একটাই কারণ, কাকিমারা মা যাওয়ার মানে একদিন বাদে এসেছে। কাকিমারা তো গত প্রায় ছ মাস মতন হয়েছিল বাড়িতে ছিল না, কাজের সূত্রে কাকু কাকিমা দুজনাই বাইরে গেছেন। আর যেন সবথেকে দুঃখের বিষয় একটা, আমাদের বাপ কাকারা হলো পাঁচ ভাই এক বোন, মানে ছয়জন। আর সেখানে আমার কাকু জেঠু বাবাদের আমরা হলাম সাতটা বোন, মানে সাতটা মেয়ে। আমার বাবা তিনটে, বড় জেঠু দুটো, আর হচ্ছে নকাকুর দুটো। তো নকাকু দুটো মেয়ের মধ্যে একটা মেয়ে মারা গেছে। এটাই হচ্ছে সব থেকে বড় দুঃখের বিষয়, জানো তো। সে বোনটা কিন্তু আমার থেকেও ছোট, আমার থেকে ছোট বলতে অনেকটাই ছোট। তার বয়স ছিল উনিশ কুড়িতে পা দিয়েছিল, তো তখনই তাকে বিয়ে দিয়ে দিয়েছিল। আর বিয়ের এক বছরের মধ্যে সে কনসিভ করে, আর তারপরে বেবি ডেলিভারি হওয়ার সময় সেই বোনটা মানে বেবিটা জল ভেঙে গেছিলো বলে সে একেবারে তোমার কি বলে কিডনির উপরে এসে পড়েছিল। তাতে করে কিডনিতে যে কী সমস্যা হয় সেই সমস্যাটা হয়েছিল, তার জন্য প্রায় আঠেরো দিন ধরে ডায়ালিসিস করা হয়েছিল, তবুও সেই বোনটা আর ফিরে আসে না। যেমন বাবা কাকাদের মধ্যে ভাঙন ধরে গেছে, ঠিক তেমনই আমরাও কিন্তু অল্প বয়সে আমাদের বোন ভাইয়ের মধ্যেও একটা ভাঙন ধরে গেছে।
আগে না আমাদের এই বাড়িটা কত হৈ হৈ করতো, কত একটা আনন্দ ছিল। আর এখন যেন তো এই যে আমার দাদু ঠাকুমা, আমার বাবা, আবার ওই একটা বোন চলে যাওয়ার পর থেকে যেন এই বাড়িটা একেবারে বাগান বাড়ি হয়ে গেছে। যে বাড়িতে মোটামুটি কোনো মানুষ এমন ছিল না যে সেই বাড়িতে এসে পাত পাতত না, আর আজ সেই বাড়িটা যেন একেবারে জনশূন্য পরিবেশ। এই তো কাকুটা রিসেন্টলি এসেছে বলে মনে হচ্ছে যে বাড়ির আশেপাশে লোকজন আছে। তবে কি যেন তো মাঝে মাঝে সংসারের চাপে পরিস্থিতি এমনভাবে কোণঠাসা করে দেয় যে মানুষ না সেই পরিস্থিতির শিকার হওয়ার থেকে সংসারের চাপটাই মাথায় এমনভাবে নিয়ে ফেলে যে সেটাকে ঘিরেই কিন্তু তাদের জীবনটা কাটিয়ে দিতে হয়। এই যে আমাদের বাড়িতে কত রকমের সমস্যা, তবুও কিন্তু কাকু কাকিমা, সেই বোনটা চলে গেছে, আর একটা বোন আছে, সেই বোনটাও এসেছে। তো এই যে আমি ঘর মুছছি, আধা মুছতে মুছতে কিন্তু সেই বোনটা এসেছিলো, তার সঙ্গে আবার বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। আবার সেই বোনের একটা মেয়ে আছে, সেও এক পাকা বুড়ি। তো তার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা যেখানে আধা ঘন্টায় মোছা হয়ে যাওয়ার কথা, সেই ঘরটা মোটামুটি আমার এক ঘন্টা লেগে গেছিলো। এই বাড়িতে বারান্দাটা ছোট হতে পারে, কিন্তু ঘরের জায়গাটা বেশ বড়, আর চারিদিকে কিন্তু অনেকটাই জায়গা। যদি কিনা এই চারিদিকে এত জায়গা না রেখে আমার বাবা দুটো ঘরের জায়গায় তিনটে ঘর করতো তাহলে বেশ হতো। তবে যখন বাবা এই পাশের ঘরটা করেছিল সেই টাইমে কিন্তু বাবা মারা গেছিলো। এই যে ফাঁকা জায়গাটা এখন মুছছি, আমার বাবা যখন মারা গেছিলো তার আগের দিন কিন্তু এই পোর্শনটায় জল বাঁধানো ছিল, মানে এখানকার যে মেজোটা এর উপরে জল ছিল। তো সেই দিনকার রাত্রেবেলা বারোটার সময় মারা গেছে, আর এদিকে সকাল ছটার সময় আমাকে বলছে যে তুই এই ঘরের জলটা ফেলে দে, অনেক কাজে লাগবে। তো সেই পরিস্থিতিতে আমি বলছি এত ঠান্ডার মধ্যে আমি এখানকার জল ফেলবো, তাহলে আমার ঠান্ডা লেগে যাবে না, আমার উঁচু জুতো আছে না, সেই জুতোটা পরে জলটা ফেল। তো সেই জলটা ফেলে দিলাম, কী কাজে লাগলো, পরের দিন সকালবেলা ঠিক ছটার মধ্যে আমার বাবার মৃতদেহ এখানে এসে শুলো। এই কাজে লাগানোর জন্য কিন্তু আমার বাবা ওই সাইডের জলটা হয়তো আমাকে পরিষ্কার করে ফেলতে বলেছিল। শীতের সময় কত কষ্ট করে আমি জলটা ফেলেছিলাম, সেদিনের কথা আজও ভুলতে পারি না। যখনই ওই সাইডটা মোছা লাগাই তখনই মনে হয় যেন বাবার সেই মৃতদেহটার উপর দিয়ে মনে হয় হেঁটে যাচ্ছি কিংবা ওখানে বসে থাকছি। বসে থাকলে যে এত মনটা খারাপ লাগে কি বলবো। আর তারপরে ঘরদোর মুছে এদিকে মুদিখানার বাজার কিছু নেওয়ার ছিল, সেজন্য মুদিখানার বাজারে চলে এসেছি। আর এই বাজারটা তোমাদের চেনাই হতে পারে, কেননা আমি কিন্তু যখন ব্যাংকে আসি তখন কিন্তু আমাকে এই বাজারটায় আসতে হয়। আর আমার শ্বশুরবাড়ির বাজার আর বাবার বাড়ির বাজার একটাই। আর এই যে আমি যখন ক্যামেরাটা ধরলাম, এইমাত্র একটা মহিলা দেখতে পেয়ে চলে গেল, ওটাই কিন্তু আমার নকাকিমা ছিল।
তবে তাকে আর ডাকবো কি, সেও তো তার কাজের মাধ্যমে বেরিয়েছে, ওই জন্য আর পিছু ডাক ডাকলাম না। আর আমি এদিকে দেখো যে বাজারে শ্বশুর বাড়িতে যখন আসি তখন কিন্তু শাড়ি পরে সেজে গুজে আসি, আর যখন বাবার বাড়িতে আসি তখন কিন্তু এই নাইটি পরে এইভাবেই কিন্তু আমরা বাজার করতে চলে যাই। কেননা বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স এমন কিছু দূরত্ব নাই, তবে যখন বাজারের পাশে বাপের বাড়ি হয় তখন কি আর নাইটি পরেই কিন্তু বাজার করতে চলে যায়। আর বাজার থেকে আসতে আসতে তো দেখলে বৃষ্টি হচ্ছিলো ঝপঝপিয়ে, তারপরে এখন এই যে বৃষ্টিটা কমেছে, তারপরে আমি এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে মাকে বললাম একটু কাদা লাগিয়ে দাও, তো মা হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে দিয়েছে। আর এদিকে আমি গত এক সপ্তাহ বাদে আবারও সেই উনুনটাতে চাল ধরাচ্ছি। আর উনুনে রান্নার কারণ একটাই, অল্প একটু রান্না মা আর আমি থাকলে করে নিতাম গ্যাসে, তবে ওই যে দুধ জাল দিতে হয়, আর ওদিকে আবার বোনদের আসতে বলেছি। আর এ বাড়িতে আসলে সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও শেয়ার করা হয় না, কেননা অনেকগুলো মানুষ যখন এক জায়গায় হয় তখন কিন্তু আর সেই ভিডিও করব কি শেয়ার করব কি না করব, কখন ফোন কোন দিকে কি ধরবো সেটা কিন্তু আর একদমই হয়ে ওঠে না। ওই জন্য কিন্তু থেকে থেকে দেখো তোমাদের সঙ্গে খামখেয়ালি মতন এখন ভিডিও পোস্ট করছি। তবে আশা রাখছি এক দুদিনের মধ্যে আবারও আমি নতুন করে আগের মতন করে রেগুলারলি ব্লগ দেব। আর এই যে আজ কিন্তু আমি এই রান্না বান্না শুরু করেছি, এখন মুগ ডাল রান্না করবো, আর যে মাছটা ধুয়েছিলাম সেই মাছের ঝোল করব, আর ওদিকে আলু সিদ্ধ বসিয়েছি ভাত। তো এই হলো আজকে দুপুরবেলার রান্না বান্না। আর বোনেরা কিন্তু এখন বৃষ্টির মধ্যে ফেসে গেছে, তারা এখনও গাড়ি ঘোড়ায় আছে। তো একটা বোনের বাড়ি হলো বনগাঁ চাঁদপাড়া ঝিকড়েতে, আর একটা বোনের বাড়ি হলো তোমার পাঁচপোতাতে। তো এই যে দুজনাই আসবে, আর আমি যেহেতু কাছাকাছি ওই জন্য তো আমি আগে থেকে এসেছি। তো আমি বললাম যে দেখ তোরা আসবি, আমি তো বাড়িতে চলে যাব, আমার বাবুরাও এসে এখানে থাকছে না, যেহেতু ওদের স্কুল টিউশন আছে, তার থেকে বরঞ্চ একবার এসে আবার যাব আবার আসবো। তো আমি এক দুদিন থেকে যাচ্ছি, তোরা একবারে আয় এসে ঘুরে যা। কেননা এই বাড়িতে আমার ছোটো বোনের ছোটো বাচ্চা আছে, তো একটা বাচ্চা নিয়ে ছোটো মানুষ, তাকে নিয়ে কিন্তু একটা সংসারের কাজ করে সামনে রান্না বান্না করে গুছিয়ে করা সেটা কিন্তু একদমই সম্ভব হয়ে ওঠে না। মায়ের যেহেতু দোকান আছে, মা দোকানে চলে যায়, আর সংসারের সমস্ত দায়িত্বটা কিন্তু আমাদের কাঁধেই পড়ে। শ্বশুর বাড়িতেও যেমন কাজ, বাপের বাড়িতেও এসে কিন্তু ঠিক তেমনটাই কাজ। এখানে কিন্তু কাজের কোনো ভিন্নতা নেই। অনেক মেয়েরা আছে বাবার বাড়িতে গিয়ে রিল্যাক্সে থাকতে পারে, আমাদের আরও মনে হয় বাবার বাড়িতে আসলে দ্বিগুণ খাটনি বেড়ে যায়। কেননা এই বাড়িতে হলো এই যে দুধ জাল দেওয়ার একটা ব্যাপার আছে, এই ব্যাপারটাই অনেকটা বড়। আর ওদিকে দেখো রান্না অর্ধেক বসিয়েছি, তার মধ্যেই বাবুরা চলে এসেছে। তো ওদিকে মাছের ভেজে মাছের ঝোলটাকে বসিয়ে মাকে বললাম একটু দেখো, আমি ততক্ষণে একটু বাবুর সাথে গল্প করে যাচ্ছি। আর এই যে তোমাদের সামনে কিন্তু ফোনটা যেই ধরেছি, ও কিন্তু জিভ বের করে কি কি বলছে।
আমরা যেমন বলি হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, ও মনে হচ্ছে ঠিক তেমনটাই বলছে। আমি আবার এদিকে মুখ ভাঙাচ্ছি ওকে। তো চলো ওর সঙ্গে একটু গল্প করি। আর ওদিকে মাছের ঝোল তো হচ্ছে, দেখা যাক কতদূর কী হয়। আর এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Kabita Deb Barma, Diya Dutta, Dola Das, Monowara, Rupali Nath, Shampa Biswas, Susmita, Joey and mom, Barnali lifestyle, Barnali lifestyle, Rupali Sarkar, Dalia Ghosh, Jhuma Mishra, Rakhi Bikash blog, Abhijit De I D থেকে Bonu, P G lifestyle, Suman Das, Nilakshu, Tapati Sarkar, Manasi Roy, M B kitchen, Sima Das আর রিমা দে। তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর ওদিকে তো দেখলে দুধ বসিয়েছি, আর ওদিকে ডালটাকে সোমবারা দিয়ে আবারও চলে এসেছি বাবুর কাছে। এই যে ছোটো মানুষ কত রকম মুখের আকার ভঙ্গিমা শিখেছে, বসতে শিখেছে, কত কথা বলতে শিখেছে, এইগুলো দেখলে না সত্যি করে মনটা ভরে যায়। আর এই জন্য বিশেষ করে আমার বাবুদের মায়া ত্যাগ করে কিন্তু ওর জন্য আমি এখানে আবারও পড়ে থেকে গেলাম যে তোরা আয়, একটু বাবুকেও দেখবো, দুটো একটা দিন তোদের সঙ্গে টাইম কাটাবো, তারপরে গিয়ে আবারও যে যার সংসারে ফিরে যাব। তারপরে স্নান সেরেছি, মা এদিকে ঠাকুর পুজো দিয়ে গেছে, আর আমি যেমন আসি ঠাকুর ঘরে এসে একটু হনুমান চালিসা পড়ি, সেটা এখানে বসেও পড়ে নিয়েছি। আর তারপরে এই যে ঠাকুর ঘরটাকে তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। আর তারপরে সোজা দেখা হচ্ছে এখন সন্ধ্যাবেলা, এখন সাড়ে সাতটা মতন বাজে। বাজারে গেছিলাম, বাজারে গিয়ে সিমুই নিয়ে এসেছি, আটা নিয়ে এসেছি, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছি। মোটামুটি চা পাতা ছিল না বাড়িতে, দোকান যেহেতু মা এখনও খোলেনি। আর এদিকে তার মধ্যে আমার বোনাই আবার এসেছে তরকার ডাল নিয়ে, তো ওই জন্য আরও বিশেষ করে রুটি বানানো হচ্ছে, তরকার ডাল দিয়ে রুটি হবে, আর ওদিকে সিমুই। আর দুপুরবেলা ডাল তরকারি একটু একটু আছে, সেগুলো দিয়েই খাওয়া হবে। তো এদিকে দেখো বোন কিন্তু আটা মাখতে বসেছে, এটা মেজো বোন, আর ছোটো বোন ঘরে আছে বাবুকে নিয়ে। আর তারপরে ওর আটার গুটি লেচি কাটা হয়ে গেছে, ওইদিকে আটার রুটিগুলো বেলছে, তাও দেখো জোড়া জোড়া। ও পারে জোড়া রুটি বেলতে, তবে আমি কিন্তু জোড়া রুটি বেলতে পারি না। আর এদিকে দেখো আটাগুলো যেহেতু ওই যে রেশনের মিল আটা, যেটাকে কিনতে পাওয়া যায় নর্মালি সেই আটাটা, তবে এই আটাটা একটু গরম জলে মাখলে খুব ভালো হয়, তবে ঠান্ডা জলে মাখা হয়ে গেছে, এই আটাগুলো লুচির মতো হচ্ছে, যত বেলছে তত আবার ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি বাড়িতে কিন্তু একটা একটা করে রুটি ছেঁকি, তবে এখানে না সেই প্ল্যানটা হচ্ছে না, আর এই আটার জন্য আমি সেইভাবে ঠিকঠাক করে পাচ্ছি না, তাই ভাবলাম যে রুটিগুলো একবারে জালি দিয়ে ছেঁকে নিই। ওই জন্য একসঙ্গে পাঁচটা ছটা করে রুটি দিয়ে এইভাবে এপিট ওপিট ছেঁকে নিয়ে এখন এই যে জালিতে ফুলকো ফুলকো রুটি বানিয়ে নেব।
আর দেখতেই পাচ্ছ বাইরে কেমন ঘুটঘুটে অন্ধকার। আর দেখো এক এক বাড়িতে কিন্তু এক একভাবে রান্না করে অভ্যস্ত হয়ে যায়, তখন কিন্তু ফোন রাখার, ট্রাইপড রাখার একটা সমস্যা কিন্তু নিজের কাছে ঠিকঠাক মেনটেন হয়ে যায়। আর এক বাড়ি এসে কিন্তু সেটা হয় না, যতই নিজের বাড়ি হোক না কেন তবুও কিন্তু একটা কেমন বাদো বাদো হয়ে যায়। আর এই যে দেখো সমস্ত রুটিগুলো ফুলছে, তবে কি জানো তো মাঝে মাঝে দুটো একটা রুটি ফোলেনি। আর এই রুটিগুলো বানানোর পরে কিন্তু অনেকটাই শক্ত শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু একটা সিস্টেম আছে, সেটা যদি করে রাখা হয় তাহলে অনেকটাই সফট হয়। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাত দিয়ে রুটিতে জালিতে রুটি দিচ্ছি আর উল্টাচ্ছি, ওই জন্য কিন্তু একটা রুটি মিস্টেক হয়ে গেছে। তো ক্যামেরা এক হাতে নিয়ে কিন্তু এইভাবে রুটি বানানো সম্ভব হয় না, তবুও তো আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার, এই আর কি। কী বলতো, তিনটে বোন এক জায়গায়, মা, আমাদের তো এই চারজনেরই বলতে গেলে এই সংসারটা, যেহেতু বাবা নেই। আর এদিকে মেজো বোনের খুব পরিমাণে মশা লাগছে, তো ওইদিকে মাকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে নিজেরা দুজনে বসে বসে শুধু ফ্যানের হাওয়া বাতাস খাচ্ছ, আর আমার এদিকে মশা খেয়ে যাচ্ছে, একটু মশা তাড়াতে পারছো না, কেননা এই বর্ষা বৃষ্টি ওয়েদারে না প্রচুর পরিমাণে মশা হয়েছে। তো মা এদিকে পাপাকে নিয়ে ওকে একটু হাওয়া করছিল, আর তার মধ্যে আমার তো রুটি হয়ে গেছে। আমি এই যে কল থেকে একটু জল পাম্প করে এনে সেই জলে কিন্তু এক পিট করে রুটি ভিজিয়ে নিয়েছি। আর তারপরে এই যে সকলে মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।